সুপ্রিয় দর্শক বিন্দু, Gîtä Bîswäs360 channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন, ছোট্ট গল্প ভালো লাগবে। চেম্বার থেকে ফিরছি, কলেজ থেকে ফিরছে নাতনি আমার চাপার ডালে। গাছটা বেশ বড়, যেখান থেকে আমি প্রতিদিন ফুল নিয়ে আসি, মাটিতে পড়ে আমি নিয়ে আসি, ঝড় হলে পড়ে। বড় গাছ, অনেক বড় চাপা। এইবার হাত দিয়ে ভাঙবে, হয় মোটা ডাল, উঁচু। আমি বললাম চাপা খুব পছন্দ, হ্যাঁ। তারপরে একটা বাড়ির থেকে দা নিয়ে এলো, দা এনে কাটছে, কেটে তারপরে ও নেমেছে। আমি কিন্তু একটা ভিডিও করেছি, দেখাবো বলে, ওকে বলেই আমি করেছি। তাহলে এই যে আমাকে ওটা চাই, সিজোফ্রেনিয়া একটা মানসিক রোগ, এটা বংশগত। বন্ধুরা, এটা আমার চাই, আমাকে দিতেই হবে, না পেলে আমি সুইসাইড করব, না পেলে আমি এই করব সেই করব, গাড়ি পাচ্ছি না আমি আত্মহত্যা করব। সিজোফ্রেনিয়া। ও কিন্তু সেই ডালটা যে করেই হোক কেটে ভেঙে নিয়েছে। আমি বললাম ডালের থেকে জীবনটা অনেক বড়। আমি তো জানি যে ও সিজোফ্রেনিয়া, শুনবে না কারো কথা। তারপরে পাশে একটা দিদি, সেও বলল, তার কথাও শোনেনি। তারপরে দা দিয়ে কেটে সেই ডাল নিয়ে গেছে। আমি কিন্তু ভিডিওটা একটুখানি করেছি দেখাবো বলে যে সিজোফ্রেনিয়া। হ্যাঁ, ফুলটা আমার চাই, ফুল ভালোবাসে, টিউবারকুলিনামের পেশেন্ট, কিন্তু মেন্টাল রোগের একটা, আমাকে ওটা চাই। হ্যাঁ, এইভাবেই রাজ রাজত্ব সব কিছুই চলে, সিজোফ্রেনিয়া। তাই বন্ধুরা, এত ভালো লাগলো ওকে পেয়ে, ওর সাহস, আমরা দেখব সাহস, কেউ দেখবে ফুল ভালোবাসি, আমি দেখব সিজোফ্রেনিয়া। আমরা প্রতিটা মানুষই আমাদের একটা জেদ থাকে, সেটাই সিজোফ্রেনিয়া। আমি এটা করবই, করে আমাকে দেখাতেই হবে। কিন্তু এই বয়স, যদিও গাছ থেকে পড়ে যায় এতটুকু লোভের জন্যে, ফুল অনেক জায়গায় পাওয়া যাবে, ও গাছ পাওয়া যায়, যায় না। ও নিজে উঠে গেল ওই সেই গাছে, বাবা অনেক বড় গাছ, চাপা ওয়ালের পরে পিলারের পরে দাঁড়িয়ে নিল, আমি ওটা চাই। মূল পয়েন্টটা হচ্ছে সেটাই। হ্যাঁ, ও পেয়েছি, নিয়েও গেছে। তাই আজকে এই গল্পটা করলাম সিজোফ্রেনিয়া বলে। গল্পের মাধ্যমে তো আমরা অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি, কিন্তু যে বোঝাটা আমাদের মানে মানসিক শারীরিক জায়গায় ভালো করতে পারে আমরা সেটাই তো নেব। আমি সেটাই মনে করি বলেই ছোট ছোট গল্পগুলো যা কাজের সেটাই শুনতে হবে, দেখতে হবে। কোনো বাচ্চা আমার বলটা চাই, সে অন্যের বল, আমাকে ওটা দিতেই হবে, নিয়ে পালিয়ে যায়, যায় না? সিজোফ্রেনিয়া। অনেক মা তার সন্তানের জন্য চুরি করে, সিজোফ্রেনিয়া। হ্যাঁ, অর্থ নেই, টাকার জন্য চুরি করে, ডাকাতি করে, সব সিজোফ্রেনিয়া। আমার ওটা চাই, আমি পাচ্ছি না, ওই মেয়েটা আমার, আমি ওকে ভোগ করব, তুলে নিয়ে গিয়ে ভোগ করে, মেরে ফেলে, ফেলে না? সিজোফ্রেনিয়া। তাই বন্ধুরা, আমরা এক একটা জিনিস দেখে এক একটা অনুকরণে চলে যেতে পারি। হ্যাঁ, তাই এই যে সাহস, বীরত্ব, যে করেই হোক আমি ওকে পারবই। হ্যাঁ, আমরা হয়তো ভাবি যে ভালোবাসি তাই নিয়ে গেল, না, এটা সিজোফ্রেনিয়া। তাই প্রতিটা ঘরে ঘরে সবাইকে কাউন্সিলিং, মেডিসিন এবং বোঝানো, বিপদ আসতে পারে। একটা ডালের জন্য অনেক বিপদ হতে পারতো, অনেক টাকা পয়সা যেতে পারতো, তাই না? তাই তো? তাই সতর্ক থাকুন, ঘরে ঘরে ছেলে মেয়েদের বোঝাতে হবে, ওষুধ চালাতে হবে। আর কি, চাঁপা তোমারে চাই। নমস্কার।